وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. অনেকে দোয়া চেয়েছে, আমরা তাদের জন্য দোয়া করব। আমরা প্রত্যেকে প্রত্যেকে নিজেদের মরহুম পিতামাতা, আত্মীয় স্বজন, এলাকার মুরব্বিয়ানে কেরাম সহ যারা প্রত্যেকের জন্য দোয়া করব। আর অনেকে ঋণ থেকে মুক্তির জন্য পাওনা টাকা উদ্ধারের জন্য দোয়া চেয়েছে, মেয়ের বিবাহের জন্য, বোনের বিবাহের জন্য দোয়া চেয়েছে, এর জন্য দোয়া করবো। অনেকে কর্মসংস্থান নাই, কর্মসংস্থানের জন্য দোয়া চেয়েছে, তাদের জন্য দোয়া করবো, এলাকার জন্য দোয়া করবো, আমাদের দেশের জন্য দোয়া করবো, সারা পৃথিবীর মুসলমানদের জন্য দোয়া করবো। এছাড়াও বিশেষ করে এই মসজিদের প্রতিষ্ঠাতা শাহ মোহাম্মদ ইয়ামিন সাহেব, ওনার স্ত্রী, সন্তান আদি, নাতি নাতনি যারা ইন্তেকাল করেছে, তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবো। বর্তমান পরিচালনা কমিটি যারা আছে, তাদের জন্য দোয়া করবো। আমরা খাদেম হিসেবে যারা আছি মসজিদে, আমাদের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যাতে সহিভাবে ঈমান ও হকের পথে থেকে যাতে খেদমত করে যেতে পারে মৃত্যুর আগ পর্যন্ত, এর জন্য দোয়া করবেন। অনেকেই অভাবগ্রস্ত আছে, হাসপাতালে বেডে ভর্তি আছে, টুয়েলভ হাসপাতালে ভর্তি আছে, তার জন্য দোয়া চেয়েছে, তার জন্য দোয়া করবো। দেশে বিদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন থেকে ভাবে দোয়া চেয়েছে, তাদের জন্য দোয়া করবো। এলাকার জন্য দোয়া করবো, আমাদের মসজিদের জন্য দোয়া করবো। ফিলিস্তিন সহ সারা পৃথিবীর মুসলমানরা যেখানে নির্যাতিত হচ্ছে, তাদের জন্য দোয়া করবো। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। শুধুমাত্র আগামীকালের জন্য ফজরের নামাজ 5টা 50 মিনিটে দাঁড়াবে। শুধুমাত্র আগামীকালকের জন্য সেহরি টাইম 5টা 14 মিনিটে শেষ হবে। এরপর আজান হবে, আজানের 10 মিনিট পরে কি হয়ে যাবে ইনশাআল্লাহ, 5টা 30 মিনিটে ফজরের নামাজ দাঁড়াবে ইনশাআল্লাহ। আগামীকাল মাগরিবের নামাজও তুলনামূলক অন্য দিনের তুলনায় 2-4 মিনিট দেরি হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল।